ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গরীব পরিযায়ী শ্রমিক ও নিরীহ মানুষদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল নবগ্রামের পাঁচগ্রামে। শুক্রবার All Bengal Imam Muazzin Association and Charitable Trust Nabagram block কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করা হয়। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে সভা শেষে শুরু হয় র্যালি। পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে শুরু হয় পাঁচগ্রাম উত্তর মোড় হয়ে আবার দক্ষিণ মোড়ে এসে শেষ হয় র্যালি। মিছিল থেকে একদিকে সাবের মল্লিকের হত্যার ন্যায় বিচার, অন্যদিকে আরজি করের দোষীদের ফাঁসির দাবি জানানো হয়। মিছিলে অংশ নেন নবগ্রামের বিভিন্ন প্রান্তের ইমাম, মাওলানা সহ সাধারণ মানুষজন। উপস্থিত ছিলেন ব্লক সংগঠনের সভাপতি মাওলানা খায়রুল বাশার, সেক্রেটারি মাওলানা আতিকুর রহমান, মাওলানা আব্দুল মাহমুদ, হাফেজ জাকির শেখ সহ প্রমুখ। Bureau report, news NGM.
RG Kar কাণ্ডের খুনিদের ফাঁসি চাই। উড়িষ্যায় বাংলায় পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গের ছেলে সাবির মল্লিকের খুনিদের শাস্তি চাই। হিংসা রাজনীতি বন্ধ হোক, হিংসা রাজনীতি বন্ধ হোক। দিকে দিকে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। দিকে দিকে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে,
হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গোমাংস খাবার সন্দেহে হত্যা করা হলো কেন?
সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে।
কেন্দ্রীয় সরকার জবাব দাও।
মহারাষ্ট্রের
হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে গোমাংস খাবার সন্দেহ হত্যা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। দিকে দিকে মুসলিম নির্যাতন হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার।
ধর্মের মেয়েকে তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে তাকে বিবাহ করবে, হিন্দু বানাবে, তারপর তাকে আপনার উৎসাহিত করবে, ওই যুবককে টাকা দেবে, পয়সা দেবে, উৎসাহিত করবে। এগুলো জঘন্য যারা লোক তারাই করতে পারে। আমরা জানি এই সমস্ত শিক্ষার কারণে আজকে জায়গাতে আছে ধর্ষকরা ধর্ষণ করে আমরা সবাই জানি, মাতালরা মদ খায় আমরা সবাই জানি, কিন্তু যদি কেউ বলে দেয় যে পাঁচগ্রাম দক্ষিণপুরের মসজিদে গিয়ে তোকে মদ খেয়ে আসতে হবে, এটা একটা আমাদের, যদি মদ খেয়ে আসতে পারিস তাহলে ধর্মের বিজয় ভাববো আমরা। তো এই ধরনের যদি শিক্ষা কোনো জায়গা থেকে কাউকে দেওয়া হয় তাহলে মদ খেতে মানুষ। ঘটনা কি ঘটেছিল? একজন ছেলে, একজন আপনার কর্মচারী সেখানে কাজকাম করে, একই সাথে তার কাজকাম করছিল, তার হচ্ছে আসাম। সে বিবৃতি দিচ্ছে যে আমরা আমাদের বাসাতেই ছিলাম, কিছু তাণ্ডবীরা এসে আমাদের খাবার চেক করছে, আমরা কি রান্না করেছি তা চেক করছে। চেক করতে গিয়ে মাংস পেয়েছে, আর ওই মাংসকেই তারা ভেবেছে গরুর মাংস, কিন্তু সেটা আদৌ গরুর মাংস নয়, ওটা মোষের মাংস ছিল।
আজকে এই নিয়ে আজ আমাদের All Bangla Imam Muezzin Association and Charitable Trust এর উদ্যোগেই নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম মোড়ে আমাদের একটা প্রতিবাদ সভা। যেহেতু আমরা দুঃখিত এর জন্যেই যে একটা গরু, সেই গরুকে রক্ষা করতে গিয়ে একজন মানুষ তার হত্যা করছে। তাহলে আমি বলতে চাইছি যে ওই মানুষটা কি গরুর চেয়েও নিকৃষ্ট? যদি হতো তাহলে যে যারা মারছে মানুষটাকে, সেই মানুষটা গরুর পেটে জন্ম নেওয়াটাই ভালো ছিল। অতএব আমরা নিন্দা জানাই আমাদের বিভিন্ন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক কাজকর্ম করতে গিয়েছে তাদের প্রতি যে অত্যাচার জুলুম, তাদেরকে আমরা নিন্দা জানাই। আর সর্বোপরি আমাদের যে হরিয়ানার যে সাবির মল্লিক, তাকে নির্মমভাবে হত্যা করেছে, তার জন্য আমি বিজেপি সরকার তথা কেন্দ্র সরকারের কাছে আর্জি জানাই যে তা যারা মেরেছে, যাদেরকে ধরেছে, যাদেরকে জেলবন্দি করেছে, তাদের উপযুক্ত মতো শাস্তি চাই।
শুধু কি এই পথসভায়?
আমাদের যেটা কর্মসূচি আজকে আপনারা বা গোটা ভারতবর্ষ অবগত আছে যে আমাদের পশ্চিমবাংলার ছেলে অর্থাৎ বসিরহাটের সাবির মল্লিক যে নিজের পেটের দায়ে পরিযায়ী শ্রমিকের কাজে হরিয়ানায় গিয়েছিলেন, সেখানে তাকে গরুর গোস্ত খাওয়ার সন্দেহভাজনভাবে সেখানকার গোরক্ষক বাহিনীরা নির্মমভাবে হত্যা করেছে, যার কারণে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই কেন্দ্র সরকারকে যে আজকে গোর গরুর গোস্ত খাওয়ার অপরাধে আপনি মানুষকে পিটিয়ে মারছেন, কিন্তু আরএসএস শিবসেনার যারা বড় বড় লিডার্স, যারা বিজেপির বড় বড় লিডার্স, তারা এই গরুর মাংস এবং চামড়া বাহির রাষ্ট্রে রপ্তানি করছে, তাদের ব্যবসা চলছে। তো তারা গরুর গোস্ত নিয়ে ব্যবসা করছে আর মুসলমানেরা গরুর গোস্ত খায় বলে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে হচ্ছে। এর জন্যে আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই এবং কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে হরিয়ানা সরকার যেভাবে গোরক্ষক বাহিনীদের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিমদের হত্যা করছে, আমরা তাদের নিন্দা জানাই এবং তার প্রতিবাদ জানাই এবং যারা মেরেছে তাদের ফাঁসি চাই।